আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কাস্টমার হলো ব্যবসায়ের প্রাণ। আপনার দোকানে অনেক মাল আছে, কিন্তু কোনো কাস্টমার আসে না, যার ফলাফল যা হওয়ার তাই, ব্যবসায় লস। আমরা আমাদের ব্যবসায় প্রতিনিয়তই অনেক কাস্টমার পাই, কিন্তু আমরা সেই সমস্ত কাস্টমারের সবাইকে কিন্তু সারা বছর ধরে রাখতে পারি না। অনেক কাস্টমার শুধুমাত্র একবারই আপনার ব্যবসায় আসেন, আর কখনো সারা বছর আপনার দোকানের দিকে ভুলেও তাকান না। অথচ আপনার পাশেই আর একটা ব্যবসায়, সেখানে কিন্তু অনেক কাস্টমারের ভিড় সারা বছর লেগেই থাকে। বন্ধুরা, এর পিছনে নিশ্চয়ই সুনির্দিষ্ট এবং গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। বন্ধুরা, বড় বড় কোম্পানিগুলো বড় বড় এক্সপার্টিসদেরকে হায়ার করে তাদের কাস্টমারদেরকে ম্যানেজ করা এবং সেই সম্পর্কিত বিভিন্ন নতুন নতুন আইডিয়া পাওয়ার জন্য। বন্ধুরা, ব্যবসা করতে হলে কাস্টমার সম্পর্কে বিভিন্ন কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। বন্ধুরা, আজ আমরা ব্যবসায় কাস্টমার ধরে রাখার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কৌশল নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এক নম্বর কৌশল হচ্ছে ক্রেতার অভিযোগ সাথে সাথে সমাধান করা। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনি যে সমস্ত প্রোডাক্ট বিক্রি করেছেন বা সেবা দিয়েছেন সেই সম্পর্কে অনেক কাস্টমার বিভিন্ন অভিযোগ নিয়ে হাজির হয়। তো বন্ধুরা, আপনারা সেই সমস্ত কাস্টমার থেকে অভিযোগ পাওয়ার সাথে সাথে তাদেরকে সমাধান দিন। তারা যদি কোনো প্রোডাক্ট পরিবর্তন করতে চায় তাহলে সেটা যথাযথ কারণ থাকলে আপনি সেটা পরিবর্তন করে দিন, অথবা সেটার যদি কোনো মেরামতের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি সেটা মেরামতের ব্যবস্থা করে দিন। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি আপনি অত্যন্ত দ্রুত তার ব্যবস্থা করে দেন তাহলে কিন্তু ওই কাস্টমার আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং আপনার দোকানে সারা জীবনের জন্য একটা পজিটিভ ধারণা তৈরি হবে। তো বন্ধুরা, এইভাবেই আপনার দোকানের লাইফ টাইম কাস্টমার বৃদ্ধি পেতে পারে। দুই নম্বর কৌশল হচ্ছে কাস্টমারের প্রতি কখনো বিরক্ত হওয়া যাবে না। বন্ধুরা, আপনার ব্যবসায়ের এই যে এত আয়োজন, এসবই কিন্তু কাস্টমারের জন্য। তো বন্ধুরা, একটা কাস্টমার যখন আপনার দোকানে আসবে তখন সে মাল কিন্তু অনেক যাচাই করেই মাল কিনবে। শুরুতেই যদি আপনি তার এই ব্যবহারে যদি বিরক্ত হন তাহলে ওই কাস্টমার কিন্তু আপনার প্রতি একটা ভুল ধারণা তৈরি হবে, আপনার দোকান থেকে চলে যাবে এবং সারা জীবনেও আর আপনার দোকানে আসবে না, কারণ আপনি তার সাথে খারাপ ব্যবহার করেছেন। বন্ধুরা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে আপনি ব্যবসা করতে বসছেন, সারাদিন আপনাকে অনেক কাস্টমার হ্যান্ডেল করতে হবে, আপনার দোকানে অনেক ধরনের কাস্টমার আসবে। তো আপনাকে কিন্তু সেই ধরনের মন মানসিকতা নিয়েই বসতে হবে যে আপনি ওই ধরনের কাস্টমার ফেস ফেস করবেন। তো বন্ধুরা, আপনি অবশ্যই মেজাজ আপনাকে ঠান্ডা রাখতে হবে এবং সব ধরনের সকল ধরনের কাস্টমার আপনাকে ম্যানেজ করার জন্য মন মানসিকতা রাখতে হবে। অবশ্যই তাদের উপরে বিরক্ত হওয়া যাবে না। তারা যখন কেনাকাটা করবে অনেকগুলো আইটেম যাচাই করবে, এটাই তাদের নেচার, এটাই এভাবেই তারা কেনাকাটা করে। তো বন্ধুরা, আপনাকেও আপনার মন মেজাজ সেভাবেই সেট আপ করে নিতে হবে যে আপনার কাস্টমার আপনাকে যতই বিরক্ত করুক আপনাকে কখনোই তাদের উপর বিরক্ত হওয়া যাবে না, রাগান্বিত হওয়া যাবে না। তিন নম্বর কৌশল হচ্ছে ক্রেতাকে জেতানোর চেষ্টা করুন। বন্ধুরা, আপনি ব্যবসা করতে বসছেন, আপনার ব্যবসার মধ্যে অবশ্যই বিশেষ কিছু গুণ থাকতে হবে, বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। আপনার যে কাস্টমারগুলো আসবে আপনি সবসময় চেষ্টা করবেন তাদেরকে জিতিয়ে দেওয়ার, কারণ আপনি যে পণ্যগুলো বিক্রি করছেন সেই পণ্যগুলো কিন্তু আপনি নিজে তৈরি করেননি, আপনার আপনি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বা বিভিন্ন কোম্পানি থেকে এই মালগুলো সংগ্রহ করেছেন। তো বন্ধুরা, এই মালগুলো কোনটা কেমন এটা কিন্তু আপনি অবশ্যই ভালো জানেন। একজন কাস্টমার এসছে, সে রং কিনবে। একটা ব্র্যান্ডের এক বালতি রঙের দাম ধরুন দশ হাজার টাকা, আর একটা বালতি আর একটা ব্র্যান্ডের এক বালতি রঙের দাম বারো হাজার টাকা। পরিমাণ এক, সবই এক, কোয়ালিটির দিক থেকে প্রায় সমান। তো বন্ধুরা, আপনি সবসময় চেষ্টা করবেন ওই কাস্টমারকে জেতানোর জন্য। আপনি তাকে ওই দশ হাজার টাকার ওই আইটেমটাই অফার করবেন এবং দুটোর তুলনা করে তাকে ওই দশ হাজার টাকাই দেওয়ার, দশ হাজার টাকার রংটাই তাকে দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এবং এই জিনিসটা যদি তুলনা করে কাস্টমারকে বুঝিয়ে দেন তাহলে কিন্তু আপনি ওই কাস্টমারের কাছে আপনার একটা ভালো একটা সুনাম তৈরি হবে এবং সে আপনার ব্যাপারে পজিটিভ হবে। আর এভাবেই কিন্তু ওই কাস্টমার আপনার দোকানের জন্য সারা জীবনের কাস্টমার হয়ে যাবে। চার নম্বর কৌশল হচ্ছে কাস্টমারকে কিছু বাড়তি সুবিধা দিন। বন্ধুরা, আপনার দোকানে একজন কাস্টমার এসেছে, সে কিছু মালামাল কিনেছে। তো মালামাল কেনার শেষে তার একটা রিক্সা লাগবে। তো বন্ধুরা, আপনি কি করবেন, আপনি একটা রিক্সা ডেকে দিবেন বা ভ্যান ডেকে দিবেন। ভ্যান ডেকে দিয়ে আপনি অথবা আপনার দোকানে যদি কোনো কর্মচারী থাকে তাদেরকে দিয়ে ওই মালগুলো তার ভ্যানে উঠিয়ে দিবেন। তো বন্ধুরা, এই যে ছোট্ট একটা কাজ করলেন, এতে ওই কাস্টমার আপনার প্রতি কৃতজ্ঞ হবে এবং আপনার প্রতি একটা পজিটিভ ধারণা তৈরি হবে। আবার ধরুন একজন কাস্টমার, সে অনেক ব্যস্ত আছে, অথচ তার কিছু জরুরি প্রয়োজনীয় মালামাল লাগবে। তো বন্ধুরা, আপনাকে ওই কাস্টমার ফোন দিয়েছে এবং ওই মালামালগুলো দেওয়ার জন্য অনুরোধ করেছে। আপনি কি করলেন, ওই মালগুলো সব রেডি করে একটা ভ্যান বা গাড়ি ঠিক করে আপনি তার বাসায় ওই মালগুলো পৌঁছে দিলেন। তো বন্ধুরা, এতে হবে কি, ওই কাস্টমার ওই কাস্টমারকে যে আপনি বাড়তি সুবিধাটা দিলেন, তার সময় এবং অর্থ বাঁচিয়ে দিলেন, এতে ওই কাস্টমার আপনার প্রতি কৃতজ্ঞ হবে এবং ওই কাস্টমার আপনার দোকানে কিন্তু সারা জীবনের জন্য থেকে যাবে। পাঁচ নম্বর বিশেষ কৌশল হচ্ছে ক্রেতাকে সুযোগ পেলেও কখনো ঠকাবেন না। বন্ধুরা, ব্যবসায়ে কাস্টমার ধরে রাখার ক্ষেত্রে এই বিষয়টি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারাদিনে অনেক কাস্টমার দোকানে আসে, অনেকে অনেক চালাক এবং অনেকে সহজ সরল হয়ে থাকে। অনেকে যে পণ্য নিতে এসছে সে সম্পর্কে তা অনেকের ধারণা ভালো থাকে, আবার এমন কাস্টমার আছে সে যে যে পণ্যটা নিতে এসছে সেই পণ্যটা সম্পর্কে তার একেবারেই ধারণা থাকে না। তো বন্ধুরা, অনেক ব্যবসায়ী এরকম করে থাকে যে এমন কাস্টমার, এমন সহজ সরল কাস্টমার বা এমন পণ্য সম্পর্কে ধারণা নেই এমন কাস্টমার পাইলে তারা তাদের সুযোগে সদ্ব্যবহার করে নেন। তারা ওই কাস্টমারকে ঠকিয়ে তাদের যে যে প্রোডাক্টে তাদের লাভ বেশি হয় এবং তাদের সুবিধা মতো ওই পণ্যটা তাদেরকে গুছিয়ে দেন। তো বন্ধুরা, এই জিনিসটা ব্যবসার জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর। একটা কাস্টমার সে যে যে পণ্যটা নিতে এসছে সে পণ্য সম্পর্কে দাম এবং তার কোয়ালিটি, তার তার ধারণা না থাকতে পারে, কিন্তু ওই পণ্য সম্পর্কে আপনার পুরো ধারণা আছে। তো আপনি তাকে চেষ্টা করবেন ভালো পণ্যটা দিতে, ন্যায্য দামে ভালো পণ্যটা দিতে। তো আপনি যদি তাকে সুযোগ পেয়ে যদি তাকে ঠকিয়ে দেন বা আপনার সুবিধা মতো পণ্য তাকে গুছিয়ে দেন, তাহলে এটা আপনার ব্যবসার জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। বন্ধুরা, ওই কাস্টমার পরবর্তীতে যখন বুঝতে পারবে আপনি তাকে ঠকিয়েছেন, তাহলে কিন্তু ওই কাস্টমার নিজে তো আসবেই না, বরং তার পরিচিত যারা আপনার দোকান থেকে হয়তো পণ্য কিনে বা কিনবে তাদেরকেও তারা সে নিরুৎসাহিত করবে। তো বন্ধুরা, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কখনোই সুযোগ পেলে কোনো কাস্টমারকে ঠকাবেন না। ছয় নম্বর গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে নিজস্ব ব্র্যান্ড বা সুনাম তৈরি করুন। বন্ধুরা, অনেকের কাছে বিষয়টির গুরুত্ব না থাকলেও এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি আপনার ব্যবসায়ে দীর্ঘদিন কাস্টমার ধরে রাখতে চান তাহলে এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ব্র্যান্ড বা সুনাম হচ্ছে আপনার কোম্পানির একটা আইডেন্টিটি, একটা ভালো আইডেন্টিটি। তো বন্ধুরা, আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে এমনভাবে সুনাম অর্জন করুন যেমন সবার মুখে একটা ধারণা থাকবে বা সবার একটা ধারণা থাকবে, সবার একটা জানা বিষয় জানা থাকবে যে আপনার দোকানে কোনো ভেজাল জিনিস আপনি বিক্রি করেন না, অথবা আপনি কাস্টমারদের সাথে অত্যন্ত অমায়িক এবং ভালো ব্যবহার করেন, আপনি কাস্টমারদেরকে কখনো ঠকান না, অথবা আপনার দোকানে সব ধরনের আইটেম পাওয়া যায়। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়গুলো যদি আপনি খেয়াল করেন, আপনার দোকানে অবশ্যই অবশ্যই সারা জীবনের জন্য অনেক কাস্টমার বৃদ্ধি পাবে। সাত নম্বর গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে সব ধরনের আইটেম রাখার চেষ্টা করুন।
বন্ধুরা, আপনার ব্যবসায়ে কাস্টমার ধরে রাখা এবং কাস্টমার বৃদ্ধির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা যে আপনি যে ধরনের আইটেম নিয়ে ব্যবসা করেন বা যে ধরনের পণ্য নিয়ে ব্যবসা করেন ওই পণ্যের সব ধরনের আইটেম আপনার দোকানে থাকা চাই। কাস্টমার যদি জানতে পারে যে আপনার দোকানে সব ধরনের আইটেম পাওয়া যায়, তাহলে কিন্তু কাস্টমার অন্য দোকানে না গিয়ে আপনার দোকানে আসবে। কারণ কাস্টমার যদি তিনটা আইটেম নিতে আসে এবং এর মধ্যে দুইটা আপনার দোকানে আছে, একটা নাই, তাহলে কিন্তু কাস্টমার অত্যন্ত বিরক্ত হবে, তাকে আবার সময় নষ্ট করে আরেকটা দোকানে যেতে হবে। তো বন্ধুরা, এটা কাস্টমারের জন্য অত্যন্ত কষ্টের বিষয়। তো বন্ধুরা, আপনারা যদি আপনার ব্যবসায় সব ধরনের আইটেম রাখেন তাহলে ব্যবসায় তাহলে কাস্টমারদের নিকট এই বিষয়টা প্রচার হয়ে থাকবে এবং তাদের জানা থাকবে যে আপনার দোকানে গেলে কোনো আইটেমের জন্য ফেরত আসা লাগবে না। তো বন্ধুরা, তখন কাস্টমার কিন্তু আপনার দোকানেই যাবে। তো এভাবেই এভাবেই কিন্তু আপনার দোকানের প্রতি একটা পজিটিভ ধারণা তৈরি হবে এবং আপনার দোকানে স্থায়ী কাস্টমার বৃদ্ধি পাবে। আট নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সব সময় যে কোনো মুহূর্তে দোকান খোলা রাখুন। বন্ধুরা, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন কাস্টমার যে কোনো মুহূর্তে তার যে কোনো পণ্যের বা যে কোনো জিনিসের প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, কাস্টমারের প্রয়োজনের কিন্তু কোনো সময় বা নাই, কোনো কোনো সময় নির্ধারিত নাই। কাস্টমার যে কোনো সময় আপনার দোকানে আসতে পারবে। তো বন্ধুরা, আপনি চেষ্টা করুন আপনার দোকানটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় খোলা রাখার। অবশ্যই রাত্রিবেলা তো আসলে সারা রাত খোলা রাখা সম্ভব নয় এবং পণ্যের ধরন অনুযায়ী বা ব্যবসার ধরন অনুযায়ী আপনাকে অধিকাংশ সময় বা যথাযথ সময়ে আপনার দোকান খোলা থাকতে হবে। এমন এমন আছে যে আপনার একজন পরিচিত কাস্টমার, আপনার দীর্ঘদিনের কাস্টমার, সেই কাস্টমার আপনার এখানে তার সময় কম, সে আপনার এখানে একটা মাল কিনতে এসছে, এসে দেখে আপনার দোকান বন্ধ। তো বন্ধুরা, এই অবস্থা যদি তৈরি হয় তাহলে ওই কাস্টমার কিন্তু আপনার প্রতি বিরক্ত হবে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে বন্ধু আপনি আপনার দোকানে দীর্ঘমেয়াদী কাস্টমার পাওয়ার ক্ষেত্রে অবশ্যই অসুবিধায় পড়তে হবে। তো কাজেই আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই সবসময় যে কোনো মুহূর্তে খোলা রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সমস্ত কৌশলগুলো ব্যবহার করে আপনাদের ব্যবসায়ে দীর্ঘদিন দীর্ঘদিনের জন্য কাস্টমারকে ধরে রাখবেন এবং ধরে রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।